মনে রাখবেন, দুনিয়াটাই শেষ জিন্দিগি নয়। আল্লাহর নবী এরশাদ করেন, প্রত্যেক নবীর উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা ইমানি পরীক্ষা হয়ে থাকে। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের জন্য এরকম ইমানি পরীক্ষা আছে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই পরীক্ষাটা কি আমরা জানতে চাই। দয়াল নবী বলেন, আমার উম্মতের জন্য ইমানি পরীক্ষা হলো সম্পদ, অর্থ। অর্থের লোভে পড়ে আমার অনেক উম্মত ইমান হারা হয়ে যাবে। ভিতরে ভিতরে বাতিল ফেরকারা অনেক টাকা ঢালতেছে, ঘরে ঘরে যাচ্ছে, সদস্য বানাচ্ছে, বুঝাচ্ছেন তাদের দলে যাওয়ার জন্য। আছে না নাই? জোরে বলেন। কিসের জন্য? অর্থের লোভে, দুনিয়ার লোভ, দুনিয়ার লোভ। এই জন্য দয়াল নবী বলেছেন, আমার উম্মতের এমন একটি সময় আসবে, ইমানদারের ইমান রাখা এমন কষ্টকর হবে, জ্বলন্ত কয়লা হাতে তালুতে রাখলে যেমন কষ্টকর হবে, ইমান রাখা এমন কষ্টকর হয়ে যাবে। আজকে সেই জমানা চলছে, দুনিয়ার লোভে পড়ে ইমান হারা হবেন না, আমল হারা হবেন না। আল্লাহর নবী বলেন, তোমার ইমান রক্ষা যদি সমাজে করতে, সমাজে থেকে যদি তোমার ইমান রক্ষা করতে না পারো, যদি প্রয়োজন হয় তোমার ইমান রক্ষার জন্য তুমি জঙ্গলে চলে যাও, সেখানের মধ্যে একা একা থাকো, তারপরে লোক সমাজের মধ্যে এসে তোমার ইমান নষ্ট করো না বাতিলের খপ্পরে পড়ে। যদি জঙ্গলে গিয়ে যদি তোমার আহার মানে খাদ্য যদি না পাও, তখন তারপরও তুমি তোমার ইমান রক্ষার জন্য ওই জায়গায় এসো না যেখানে আসলে তোমার ইমান নষ্ট হয়ে যাবে। প্রয়োজন মতে তুমি গাছের শিকড় কামড় দিয়ে জঙ্গলে পড়ে থাকো যতক্ষণ পর্যন্ত তোমার মৃত্যু না হয়। ইমানের ব্যাপারে এত কঠিনভাবে রসুলে পাক বলেছেন, আর আমরা সামান্য স্বার্থের জন্য আমরা আমাদের ইমান নষ্ট করে দিচ্ছি। ভাইয়ের আমার, মনে রাখবেন, দয়াল নবী এরশাদ করেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের খেতি। এই দুনিয়াতে যা কর্ম করবেন, এই কর্মের ফল আপনাকে আখিরাতে ভোগ করতে হবে। তাই দুনিয়ার মধ্যে কোনো লোভ যেন আপনার ইমানকে নষ্ট না করতে পারে।
ইমানকে নষ্ট না করতে পারে। আপনারা দেখেন আজকে বাতিল যেগুলো ইসলামীর ইসলামের কথা বলে, যেগুলো আল্লাহর আইন চাই সৎ লোকের শাসনের কথা বলে, যেগুলো কথায় কথায় কোরআনের আইনের কথা বলে, এগুলোর মুখে একটা, কর্মে হলো আরেকটা। কোরআনের বিপরীত তাদের এখনই মুখোশ উন্মোচিত হয়েছে। এদের দলের মৌলবীরা এমন কিছু কথাবার্তা বলে যেটা ইবলিশ শয়তানও তাদের সামনে হার মেনে যায়। আছে না নাই? এক এক দলের খবিসে তো বলেই ফেললো কিছুদিন আগে, কয় মাজার পূজা থেকে দুর্গা পূজা উত্তম। দেখছেন না ফেসবুকে, দুর্গা পূজা বলে উত্তম, এই জন্য তারা দুর্গা পূজার মধ্যে অংশগ্রহণ করছেন। সেখানে যে গীতা পাঠ করেন, সেখানে যে দুর্গা পূজার প্রসাদ খায়, সেখানে দিয়ে আপনার কনসার্ট করে গজলের, এমন আছে না নাই? আর একদল তো লম্বা জামা পরে একেবারে পাগড়ি পরে লাঠি নিয়ে সেখানের মধ্যে পাহারা দারওয়ানি কাজ করতেছে, আছে না নাই? আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে এমন একটি সময় আসবে কিছু উম্মত চলে যাবে এইসব শিরকের পথের মধ্যে, মূর্তি পূজারীদের সাথে মিশে যাবে অথবা মূর্তি পূজারীদেরকে তারা সহায়তা সহায়তা করবে। আজকে সেই যুগ আমরা দেখতে পাই। তাই সাবধান থাকবেন, ইমান সবচেয়ে বড় জিনিস। সাহাবায়ে কেরামের ইমানের সামনে যখন দেশের প্রশ্ন এসে গেছে, দেশ ছেড়ে হিজরত করে চলে গেছে, তারপরে ইমান ছাড়ে নাই। সাহাবায়ে কেরামের ইমানের সামনে যখন মা বাপের প্রশ্ন এসে গেছে, মা বাপ ছেড়ে দিয়েছে, ইমান ছাড়ে নাই। মা বাপ সাহাবায়ে কেরামের ইমানের সামনে যখন আপনার সন্তানের প্রশ্ন এসে গেছে, সন্তান ছেড়ে দিয়েছেন, ইমান ছাড়ে নাই। সাহাবায়ে কেরামের ইমানের সামনে যখন সম্পদের প্রশ্ন এসে গেছে, সম্পদ ছেড়ে দিয়েছেন, ঘর বাড়ি ছেড়ে দিয়েছেন, ইমান ছাড়ে নাই। সাহাবায়ে কেরামের ইমানের সামনে যখন জানের প্রশ্ন এসে গেছে, জান কোরবান দিয়ে দিয়েছেন, তারপরে ইমান ছাড়ে নাই। আর আমরা আজকে আমাদের ইমানকে কচু পাতার পানি মনে করি, টলমল টলমল ইমান অবস্থা। সামান্যতম দুনিয়ার স্বার্থের জন্য আমরা ইমান নষ্ট করে দেই। আমরা দুশ্মনের রাসূলের সাথে হাত মিলিয়ে ফেলি, আমরা দুশ্মনে সাহাবায়ে কেরামের সাথে হাত মিলাই, আমরা দুশ্মনে ওলিদের সাথে হাত মিলাই। কেমন ধরনের মুসলমান, যাদের উপর যাদের উপরে আল্লাহর সন্তুষ্টি রয়েছে, যাদের যাদের উপরে আল্লাহর নিয়ামত রয়েছে, যাদের যাদের উপরে আল্লাহ রাজি আছেন, সেই পথ আমরা ছেড়ে দিয়ে আজকে দুনিয়ার স্বার্থের জন্য আমরা গুমরাহির পথে চলে যাচ্ছি, জাহান্নামের পথে চলে যাচ্ছি, দুশ্মনের রাসূলের সাথে হাত মিলাচ্ছি। যার ঈমান নাই তার কিছুই নাই।
তার কিছুই নাই। কিছুদিন আগে দেখলাম এই জঙ্গি গ্রুপের মাদ্রাসার মোহতামিম মসজিদের মধ্যে অবৈধ বিয়ে করে, হিল্লা নামক অবৈধ বিয়ে করে সে মসজিদের মধ্যে জেনা করতেছে। নাউজুবিল্লাহ বলেন না? দেখছেন কি দেখেন নাই? মিডিয়ার মধ্যে এসেছে। আজকে এদের দ্বারা এদের মাদ্রাসার মধ্যে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত তারা নিরাপদ না, বলাৎকারের শিকার হচ্ছে। ইমান তো নাই, ইমান যার নাই সে যা ইচ্ছা তা করতে পারে, যা ইচ্ছা তা করতে পারে। মুর্শিদপুর দরবারে মসজিদের মধ্যে আগুন দিয়ে মসজিদের মিম্বর সহ কোরআন শরীফ পর্যন্ত জ্বালিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন, আওয়াজ করে বলেন। এদের দ্বারা আজকে কোনো কিছুই নিরাপদ নাই, দেশও নিরাপদ না, মানুষের জানও মালও নিরাপদ নাই। ওরাই ইসলামের নাম বলে আজকে চাচ্ছে এদেশের মধ্যে একটা জঙ্গি রাষ্ট্র তৈরি করার জন্য। সতর্ক থাকা দরকার আছে না নাই? জোরে বলেন, আওয়াজ করে বলেন। তা আপনাদের সকলকে বলবো, বাহ্যিক রূপ দেখে এদের ধোকায় যেন আপনারা না পড়েন, ইমান আকীদা যেন নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আল্লাহর হাবিবের কথা অনুযায়ী আমাদেরকে সাবধান হতে হবে। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন একদিন মসজিদে নববীর মিম্বরের মধ্যে খুতবা দিচ্ছেন, ইমানের উপরে খুতবা দিচ্ছেন। এক পর্যায়ে রসুল মিম্বর শরীফ থেকে নেমে লাঠি মোবারক, তার নিজের হাতের লাঠি মোবারক দিয়ে জমিনের মধ্যে একটা লম্বা দাগ দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, এই যে একটা লম্বা দাগ দিলাম, এটা মনে করো হাজা সিরাতুল মুস্তাকিম। যে সিরাতুল মুস্তাকিমের ব্যাপারে সূরা ফাতিহাতে আমরা পড়ি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিমে পরিচালিত করো, সরল সোজা পথে পরিচালিত করো, জান্নাতি পথে পরিচালিত করো, তোমার নিয়ামতপ্রাপ্ত বান্দাদের পথে আমাদেরকে পরিচালিত করো। নবী তখন লম্বা একটা দাগ দিয়ে বলেন, মনে করে এটা সিরাতুল মুস্তাকিমের পথ। এরপরে আল্লাহর হাবিব ওই লম্বা দাগের ডাইনে বাঁয়ে ছোট ছোট কতগুলো দাগ দিয়ে বললেন, এই যে কতগুলো ছোট ছোট দাগ দিলাম, এগুলো হলো শয়তানের পথ। আপনি যখন সিরাতুল মুস্তাকিমে চলতে যাবেন, ওই পথের মধ্যে আপনার জীবন চলার মধ্যে শয়তানেরা বিভিন্ন রূপ ধারণ করে দাঁড়িয়ে থাকবে আপনাকে পথভ্রষ্ট করার জন্য। কোন সময় পীরের লেবাসে থাকবে, কোন সময় মুহাদ্দিসের লেবাসে থাকবে, কোন সময় মুফতির লেবাসে থাকবে, কোন সময় দরবেশের লেবাসে থাকবে, কোন সময় ডক্টরের লেবাসে থাকবে। বিভিন্ন যাকে যেভাবে গোমরা করা যায় ওই লেবাস শয়তান ধারণ করে আপনাকে পথভ্রষ্ট করতে চাবে।
এই জন্য আল্লাহ নবী বলেন, সাবধান থেকো, শয়তানের পথে তোমরা পরিচালিত হইও না। গভীর খেয়াল করে শুনুন, এই শয়তানের পথ থেকে আপনাকে বাঁচতে হলে কি করতে হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং আমার সাদিকিন বান্দা, যাদের উপর আল্লাহর নিয়ামত রয়েছে, যারা সিরাতুল মুস্তাকিমের পথ আমাদেরকে দেখিয়েছেন, আল্লাহ বলেন তোমরা সেই সাদিকিন বান্দাদের সাথে তোমরা মিশে থাকো। তাই আপনাদের সকলকে এটাই বলবো, সাদিকিন হলেন তারাই যাদের যারা আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা। আল্লাযিনা আনআমা আল্লাহু মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদায়ে ওয়াস সালিহিন। সেই সালিহিন বান্দাদের সাথে থাকতে হবে, আল্লাহর মাহবুব বান্দাদের সাথে থাকতে হবে, যাদের ব্যাপারে আল্লাহ আমাদের ইমানদারের উপরে ওয়াজিব করে দিয়েছেন নামাজের মধ্যে তাদেরকে সালাম দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলতেন না? আমরা আত্তাহিয়াতুর মধ্যে পড়ি না, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সুবহানাল্লাহ বলেন না? সালিহিন আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? নামাজের মধ্যে আত্তাহিয়াতু পড়া ওয়াজিব। সেই ওয়াজিব একমাত্র নামাজটা হলো আল্লাহর জন্য। সে আল্লাহর ইবাদতের মধ্যে আল্লাহ ইমানদারের জন্য ওয়াজিব করে দিয়েছেন নামাজের মধ্যে তার নেককার সালিহিন বান্দাদেরকে সালাম দেওয়ার জন্য, যারা সিরাতুল মুস্তাকিমে চলে আল্লাহর নিয়ামত প্রাপ্ত হয়েছেন। কি বলেন, আমরা দেই না? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন। আমরা সালাম দেই সালিহিন। সালিহিন কারা? আল্লাহর ওলিরা, আল্লাহর মাহবুব বান্দারা। তো সালিহিন আপনাদের জন্য বড় নিয়ামত হিসাবে আল্লাহর নবীর নির্দেশে যিনি বাংলার জমিনে এসেছেন, সেই আওলাদে রাসূল গৌসে জামান কুতবে জামান সৈয়দ আবেদ শাহ মাদানী, তিনি হলেন এই পনেরো শত শতাব্দীর বাংলার জমিনের মুসলমানের জন্য বড় নেককার বান্দা। ঠিক না ঠিক? জোরে বলেন। যার মাথা মোবারক থেকে পা পর্যন্ত সম্পূর্ণ নবীর সুন্নত, নবী পাকের সুন্নতের রঙে রঙিন, ইমানে যিনি ছিলেন বলিয়ান। মনে রাখবেন, ওনার ওনার জীবনটা একটা সংগ্রামী জীবন। যেই সংগ্রামী জীবন রসুলে পাকের জীবন ছিল, সাহাবায়ে কেরামের জীবন ছিল, ওই সংগ্রামী জীবন ওনার জীবনটা ছিল।
তিনবার বাতিলেরা জেলে পাঠিয়েছেন, জুলুম করেছেন, তারপরও তিনি হক পথ ছাড়েন নাই। জোর বলেন সুবহানাল্লাহ। তিনবার দানাকে বিষ প্রয়োগ করা করা হয়েছিল খাদ্যের মধ্যে, তারপরও তিনি হক পথ হক বলার মধ্যে ছাড়েন নাই। বহুবার আক্রান্ত হয়েছেন, তারপরও তিনি হক পথ ছাড়েন নাই। তিনি বলেছেন, আবেশাকে গুলি করো, যা কিছু করো, তিনি হক কথা বলবো তে বলবে তো বলবেই। এবং তিনি বলেছেন। তাই এই সালিহীন বান্দা আল্লাহর আবেশ আল মাদানী তিনি আমাদেরকে যে পথ দেখিয়েছেন সেই পথটাই হলো ইসলামের সঠিক পথ, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহর ওলিদের পথ আমাদেরকে অনুসরণ অনুকরণ করতে হবে, অন্য কোনো পথ আর মত নয়। আপনারা জানেন আহলে সুন্নাত ওয়াল জামাত এটা আমাদের আকীদার সংগঠন। আর এই আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম রয়েছে, সেটা হলো ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ। এই দল কোনো কোনো না কোনো ব্যক্তির মতাদর্শ প্রতিষ্ঠা করার জন্য প্রতিষ্ঠিত হয় নাই। এই দল প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহ রসুলের পথ ও মত বাংলার জমিনে প্রতিষ্ঠিত করার জন্য। সুবহানাল্লাহ বলতেন না? জোরে বলেন। তাই আপনারা কেন বাতিল দলের মধ্যে যাইবেন, তার সদস্য ফরম পূরণ করবেন, যেগুলির দ্বারা দেশ নিরাপদ না, মানুষের মানুষের জানমাল নিরাপদ না, ঠিক না ব্যাঠিক? যাদের দ্বারা কোনো কিছুই নিরাপদ, মানুষের ইমান নিরাপদ না, কোনো কিছুই নিরাপদ না, কেন সেই দলে যাবেন? হ্যাঁ, আপনার যদি মন যদি চায় যে আমি সমাজকে পরিবর্তন করব, নবী পাক যে আদলে দেশ চালিয়েছেন, সাহাবায়ে কেরামেরা, খোলাফায়ে রাশিদিনেরা যে আদলে দেশ চালিয়েছেন, আমি আমার মন চাই সেই সেই আদলের জন্য বাংলাদেশটা চলে, তাহলে আপনার জন্য আপনাদের জন্য তো রয়েছে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, আছে না নাই? ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ। এই পথে এই সংগঠনে থেকে কাজ করেন, এই পথে থেকে জিহাদ করেন, বাতিল পথে কেন যাবেন? কি খারাপ লাগতেছে? এই সংগঠনের মধ্যে সব কিছু রয়েছে। ইমামে রাব্বানী দরবার শরীফের একটা আকীদার প্ল্যাটফর্ম রয়েছে বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত, রাজনৈতিক প্ল্যাটফর্ম রয়েছে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, তরিকতের প্ল্যাটফর্ম রয়েছে বাংলাদেশ হিজবুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন না? যুবকদের জন্য রয়েছে ইসলামিক যুবক ফ্রন্ট, ছাত্রদের জন্য রয়েছে ইসলামিক ছাত্র সেনা, মহিলাদের জন্য রয়েছে মহিলা ফ্রন্ট। অন্যদিকে যাওয়ার তো সুযোগ নাই, আপনার জন্য তো সব দেওয়া আছে। কি বলেন? যদি এখানে কিছু না থাকতো তাহলে এনাদের অন্যদিকে যাইতেন। অন্যদিকে কেন যাবেন? কেন গুমরাহির পথে যাবেন? কেন পথভ্রষ্ট দলের মধ্যে যাবেন? কেন বাতিলপন্থীদের দলের মধ্যে যাবেন? আর তারা যদি আপনাকে দুনিয়ার সব সম্পদ উজাড় করে আপনার কদমে দেয়, তারপরেও তো একটা ইমানদারের কখনো সেই দিকে যাওয়া উচিত নয়। ইমানদারের সবচেয়ে বড় সম্পদ হলো তার ইমান। এই ইমান দুনিয়ার কোনো সম্পদের দ্বারা যেন বিকৃত না হয়, বিক্রি না যায়। আল্লাহ কবুল করুন, আমিন বলেন। আল্লাহ আমাদেরকে সিরাতুল মুস্তাকিমে চলার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে আল্লাহর ওলিদের দামানের নিচে থাকার তৌফিক দান করুন, সোয়ালিহিনদের দামানের নিচে থাকার তৌফিক দান করুন, আমিন বলেন।